আজকে বহুদিন পরে আজকে সারাদিন ঘুরে মনে করুন এখনো কোনো বেচা কিনি করবার পাই নাই, মানে ষাট যাত্রা করবার পাই নাই। তা আসলে এটা কি এর হলো? তা আসলে মেন কথা হলো এরকম হওয়ার কোনো কারণ নাই। একটা ব্যবসা একদিন যদি খারাপ হয় তা মনে করুন এনের দশটা হইলেও বিক্রি বাট্টা হবো। আসলে যে জায়গায় গেলে আমি বিক্রি করবো আর কি, যেন গেলে আমার ব্যবসা হবো, আসলে আমি সেই জায়গায় যাই নাই, মানে এক কথা বিক্রি করবারই যাই নাই। বাড়ি থেকে আইছি ঠিকই, এই যে আইয়া একটা জায়গায় আর কি দাঁড়াইছি আমি, যে দাঁড়াইছি তাও কি আরে দাঁড়াইছি ওটা অন্য করে আমি জানাই। তো মূলত যা আমি দাঁড়াইছি যে আজকে আমার একটা ভিডিও দেওয়ার কথা ছিল মোবাইলে, তা আমি ওই উদ্দেশ্যে দাঁড়াইছি যে একটা ভিডিও করবো আর কি। তো যার জন্য আমি বেচাকিনি করবার পাই নাই। তা আমি যখন থেকে এই ইউটিউবে আইছি ভাবছি যে ইউটিউবে টুকটাক আমি কাজও করবো, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাবো। কিন্তু এই যে একটা চিন্তা ভাবনা যখন মাথায় আইছে, আওয়ার পরে অ্যাকচুয়ালি মাথায় আওয়ার পরে যে এই চিন্তা ভাবনাটা যে মাথায় এত দূর একটা প্রেশার ক্রিয়েট করতেছে, এটা আমি বুঝবার পাইতেছি। এটা মনে করুন যে কাজ তো কাজ করবান করবান, কাজ করলে মিল ভিডিও বানানো হয় না, আর ভিডিও বানানোর চিন্তা ভাবনায় থাকলে মনে করুন কাজ হয় না, কোনটা করি না করি কোন মোটামুটি হুঁশ পাওয়া যায় না আর কি, যে মাথায় কাজ করে না যে আমি এখন কী করবো। আর ভিডিও বানানো হইলে অ্যাকচুয়ালি ভিডিও যাবার সপ্তাহে দুইটা করে যদি ভিডিও দেন না, মনে করুন আমি শুরুতে সপ্তাহে দুইটা করে দিছি, তারপরে কিছুদিন পরে সপ্তাহে একটা করে দিছি, তারপরে মোটামুটি মাসখানেক থেকে আমি ভিডিও দিই না। তা অ্যাকচুয়ালি ভিডিও কি বানামু কি বিষয়ে বানামু এগুলোই মনে করুন ঠিক করবার পাই না আমরা। আমার যেগুলো বন্ধু বান্ধব আছে আরও যেগুলো ভিউয়ার্স আছে সবাইকে উদ্দেশ্য করে কমু, যেটা আপনারা যদি ভিডিও বানাবার চান ইউটিউবে ভিডিও মানে ভিডিও আপলোড করে কিছু টাকা পয়সা ইনকাম করবার চান, তাদের জন্য একটাই কথা, আপনারা সবাই সাকসেস হবার পাবেন ইউটিউবে। এটা হলো কীভাবে করে আপনারা ঘরে নিজে ঘরে আগে ঠিক রাখতে হবে যে আমি কন্টিনিউ ভিডিও বানাবো। এই ভিডিও আপনার যাবাই অজ্ঞাকে আপনার বানান রাখবো। আর ইউটিউবে আপনারা সবসময় দেখবেন যে কিছু কিছু টেক ভিডিও দেখবেন আপনারা কবো হয়তো ইউটিউবে এটা সেটিং করলে এত টাকা লাভ হবো, এইটা সেটিং করলে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হবো, এটা করলে ওটা হবো, কিন্তু অ্যাকচুয়ালি অন্য কিছুই না। আসলে মেন কথা হলো আপনার একটা নতুন চ্যানেল, মানে নতুন জিমেল আইডি দিয়ে নতুন একটা চ্যানেল খুইলা সাত সাত তারপরের দিন থেকেই মনে করুন আপনি কন্টিনিউ ভিডিও করবেন সপ্তাহে দুইটা করে। যদি লং ভিডিও বানান সপ্তাহে দুইটা অন্তত পক্ষে, তাও না পাইলে সপ্তাহে একটা করে ভিডিও বানাবেন। আর যদি শর্ট ভিডিও বানান তাহলে প্রতিদিনই একটা করে ভিডিও বানাবেন। আচ্ছা, যদিও শর্ট ভিডিও মনে করুন যে মনিটাইজ পাওয়াটা একটা টাফের ব্যাপার হয়, দশ মিলিয়ন মনে করুন আপনার ভিউ থাকুন রাখবো, তাও মনে করুন তিন মাসের মধ্যে। যাই হোক, আপনারা নতুন যারা ইউটিউবার আছেন আপনারা চেষ্টা করবেন যে শর্ট ভিডিও বানা লং ভিডিও বানাবার নিকে। লং ভিডিও এক বছরের মধ্যে আপনার চার হাজার ওয়াচ টাইম লাগবো, আর ইন্দা মনে করুন এক হাজার সাবস্ক্রাইবার। তো যখনই আপনি নতুন চ্যানেল হবো, আর নতুন চ্যানেলে বানানোর পরের দিন থেকে যখন আপনি সপ্তাহে দুইটা করে ভিডিও বানাবেন, এই যে বানান শুরু করবেন কন্টিনিউ তিন থেকে চার মাস কাজ করবেন আপনারা, দেখবেন অটোমেটিক আপনার হয়ে যাবো গা, অটোমেটিক সব সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবো গা, সব ওয়াচ টাইমে পূরণ হবো। কিবা করে আপনি দুইটা করে যখনই সপ্তাহে দুইটা করে ভিডিও ছাড়বেন, যখনই মনে করুন এক মাসে আটটা দশটা ভিডিও হবো, দেখবেন একটা করে ভিডিও চলবো। যা বা করে ভিডিও বানান না কেন আপনারা বানাবেন, কিন্তু ভিডিও চলবো। আর এইভাবে যদি আপনি তিন চার মাস বানান, এইভাবে দেখবেন বলে আপনার যখন চল্লিশ পঞ্চাশটা ভিডিও হয়ে যাবো, তার মধ্যে চার থেকে পাঁচটা ভিডিও হবো আপনার চলবো। আর পাঁচটা ভিডিও চললেই মনে করুন ওই পাঁচটা ভিডিও থেকে যে সাবস্ক্রাইবার পাবেন, যে ওয়াচ টাইম পাবেন, ওটা দিয়ে আপনারা মনিটাইজেশন করবার পাবেন। এটা কিবা করে আমি অন্য করে নিজের হাতে প্রমাণ মনে করুন পাইছি যে আমার চ্যানেলটা নতুন খুলছিলাম, খুলে আমি যদিও ভালো ভিডিও বানার পাই না, নতুন হিসাবে আমি যেটুকু করছি সেই হিসাবে আন্না করে দোয়া আশীর্বাদে আমার মোটামুটি এখন মনে করুন ছয়শো সাবস্ক্রাইবার পাইছি, মোটামুটি এক হাজার ওয়াচ টাইম হয়েছে। এটা মনে করুন আমি প্রথম দুই মাসেই পাইছি। দুই মাসে পাওয়ার পরে আমি কিন্তু একটা হ্যাশকারি করছি, যেটা মনে করুন আমি কন্টিনিউ আর ভিডিও দেই নি কে। তা এই এই যে আমি এক হাজার ওয়াচ টাইম আর এই যে ছয়শো সাবস্ক্রাইবার পাইছি, এটা কিন্তু দুইটা ভিডিওর মধ্যেই পাইছি আমি। তো ওইভাবে যদি আমি আরও দুই মাস থেকে যে ভিডিও দিই না, দুই মাসে যদি আরও ওইভাবে দিলাম নি, তাহলে মনে করুন এত মোটামুটি আমার সব কিছু পূরণ হয়ে গেল। এখন আমার চ্যানেলের বয়স মোটামুটি পাঁচ মাস চলতে আছে। তা আমি প্রথম দুই থেকে আড়াই মাসে এটা পাইছি আর কি। তো ওই জন্যে আমি কই যারা ভিডিও বানাবেন তারা এই কোনো কি সেটিং আছে কি না আছে ওইটা অত দূর দেখার দরকার নাই, কিন্তু যখন চ্যানেল খোলার সময় যেটা লাগে সেটিংয়ে যত কিছু করার লাগে ওইটা সব সময় ঠিকঠাক কইরা আন্নেরা খালি ভিডিও বানাবেন, প্রতি সপ্তাহে দুইটা করে দুইটা করে ভিডিও বানাবেন। আর ভিডিওর কোয়ালিটি চেষ্টা করতে থাকবেন ভালো করার দিকে, যে বিষয়ে বানাবেন ওই বিষয়ে বানাইতেই থাকবেন, কিন্তু অটোমেটিক হবো। এর মধ্যে আরেকটা কারণ আছে, এটা হলো আন্য ভিডিও বানাবেন কিন্তু নিজের মোবাইলে কখনো ভিডিও দেখবেন না, আর নিজের মোবাইল থেকে কোনো সময় আন্নে লিঙ্ক শেয়ার করবেন না, কারো কবেন না যে এটা দেখো ওটা দেখো আমি ভিডিও খুলছি, কোনো বন্ধু বান্ধবের কাছে লিঙ্ক শেয়ার করবেন না, আশেপাশে কারো মোবাইল দিয়ে সাবস্ক্রাইবার করবেন না, কিচ্ছু করার না না। এনে করলে আমি যেটা জানবার পাইছি হেন্না করলে আগে যাবার দুই একটা চ্যানেল খুলছিলাম আমরা, কিন্তু ওগুলো করছি, তার জন্য কিন্তু ভিডিও আমি দেখছি হয় না, কিন্তু ওগুলো কিচ্ছু করবে না। যেবার এবার আমি করছি ওগুলো কিচ্ছু করি নাই, এমনকি বন্ধু বান্ধবরা যারা জানছে বুঝছে যে তুমি তো ভিডিও বানাইছো তোমার চ্যানেলটা দেখি, আমি তা ঘরেও কিন্তু দেখাই নাই। কারণ অনেক সময় লোকেশনও ট্যাগ হয়ে যায় যে এই লোকেশন থেকে এই সবাই ভিডিও দেখতেছে, তাইলে ওই হিসাবে ইমপ্রেশন কিন্তু কমায় দেয়। তা অন্যেরা কিন্তু এই কামটা করবেন না, একদমই কিচ্ছু করবেন না, খালি ভিডিও বানাবান আর ভিডিও আপলোড করবেন, ভিডিও বানাবান আপলোড করবেন, তা দেখবেন অটোমেটিক অন্যের সব কোনোই অটোমেটিক হয়ে যাবো গা। এখন এটাই কথা, ভিডিও বানাবার নিকে যার যেটা কাম আছে সেই কাজ করুন, ঠিক আছে, কাজ বাদ দিয়ে জানি ভিডিওর পাশে লাগে থাকুন না। হ্যাঁ কাজ করতে আসুন ঠিক আছে, কাজের মধ্যে মধ্যে ওই বিষয়ে ভিডিও বানান যে আমি কাজ করে খাই তো আজকে কামে গেলেন, কি কাম করলেন না করলেন, বা কি বেটে বেতন পাইলেন, কি বাজার করলেন, ব্লগ ভিডিও বানাইলেন, পার্সোনাল ব্লগ বানাইলেন, যে যাবাই বানান, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই দিতে থাকবেন, বানাই দিতে থাকবেন, কিন্তু অত চাপ নেন যাবো না। কিন্তু ভিডিও বানান নইলে কিন্তু বাতও দেন যাবো না। এইটুক মাথায় রাইখা এনে ঘরে চ্যানেলটা চালু করন লাগবো আর কি, যে না এটা কিন্তু আসলে ইউটিউব ইয়ার কি মস্কারির কোনো জায়গা নাই। ওই সাত দিন করলেন সাত দিন করলেন না, এইভাবে কিন্তু কোনোদিনও পাবেন না। যেমন মনে করুন আমি দুই মাস থেকে করি না, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার একটা বিশাল মিস্টেক। আর অ্যাকচুয়ালি আমি কি এরে দেই না, এই যে এই চাপটাই যে আমি আসলে কি নিয়ে ভিডিও বানাবো, আমার তো সেরকম কিছু অভিজ্ঞতা নাই, তা ওই জন্যেই আমি করবার পাই নাই অ্যাকচুয়ালি। তাই এখন আবার এই যে ভিডিওতে আইছি, মোটামুটি এই সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, এই যে আবার আজকে একটা ভিডিও মনে করুন রান্না ঘরে দেওয়ার জন্য আইছি কিছু কথা কওয়ার জন্য। যাক সবাই মনে করুন চাবান যে আগেই মাথার মাইন্ডসেট ঠিক করে নেবেন যে আমরা ভিডিও বানাইলে ভিডিও বানানি না, এটা মাইন্ডসেট ঠিক করে নিয়ে তারপরে ভিডিও বানাবেন। ওই সাত দিন করলেন সাত দিন করলেন না, এইভাবে কিন্তু কোনোদিন হবো না। তা যার জন্য আজকে মনে করুন খুব চাপের মধ্যে পড়ে আর কি যে ভিডিও তো বানানো ছিলাম, আর খুব একটা আশা ছিল যাই হয়তো অন্য ঘরে আগের ভিডিওতে আমি জানাইছি আজকের যুগে এখন যে আমরা কাজ করি এই কাম দিয়েও খুব বেশি ভালো কিছু করবার পাই না। ভাবছিলাম ইউটিউবে আমু ইউটিউবে আইয়ে কিছু একটা করবো, হয়তো ভালো কিছু হবো। যাক ওটা হবো না হবো ওটা পরের কথা, যাক বানানো হয়েছি। তা কাম ওই জন্য আজকে একটা চিন্তা ভাবনার জন্য আজকে কামে আইছি ঠিকই, আইয়া কিন্তু আমি কোনো জায়গায় যাইনি ব্যস্পার না যাইয়া আমি এই যে বইছি যে বইয়া অন্য ঘরে কিছু ভালো একটা জিনিস শেয়ার করবো, তার জন্যে চিন্তা ভাবনা করলাম। দুই তিন ঘন্টা ভাবতেই গেল যে আমি কি করে কি বিষয়ে কথাটা কমবো, যেহেতু আমি নতুন মানুষ, মানে নতুন ইউটিউবে নতুন ভিডিও বানাইতেছে, আমার সেরকম কোনো অভিজ্ঞতা নাই। তা অন্যরাও মনে করুন চাইলে ভিডিও যারা যারা বানাবার চান ঠিকই আবার করেই বানাবেন, আমি যাবাই কইলাম দেখবেন অটোমেটিক সবাই সাকসেস হবার পাবেন। তো সবাই আমার নতুন চ্যানেল হিসাবে সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।